এখন থেকে তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ করেও ঘটনা পাঠাতে পারো, অথবা তোমরা যদি আমাদের সাথে মুখোমুখি বসে ঘটনা বলতে চাও তাহলে তোমার ঠিকানায় আমাদের ভূতাভাসের টিম পৌঁছে যাবে সঠিক সময়। তার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপের ডিটেলস স্ক্রিনে দেওয়া রয়েছে, তোমরা চাইলে এখানে যোগাযোগ করতে পারো। ভূত আভাস, গল্প নয়, বাস্তব। হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে। আমি তোমাদের হোস্ট অভিষেক, চলে এসেছি আবার একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। এখন থেকে প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ঠিক রাত দশটায় তোমাদের জন্য নিয়ে আসবো আরো বেশি ভয়। অর্থাৎ প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ভূতাভাস তোমাদের জন্য নিয়ে আসবে হাড় হিম করা সত্যি ভৌতিক ঘটনা। আরও আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিও, আমি ডেসক্রিপশনে সেটা লিংক দিয়ে দিচ্ছি। আর তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটা প্রেস করে দিও। তোমাদের জীবনে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকলে সেই ঘটনা আমাদের ইমেল করে পাঠাতে পারো, অথবা আমাদের লেটেস্ট হোয়াটসঅ্যাপ করেও তোমরা কিন্তু ঘটনা পাঠাতে পারো। তোমাদের সেই ঘটনা আমি শোনাবো আমার এই চ্যানেলে। ঘড়ির কাঁটায় ঠিক রাত দশটা, চলে এসেছি আবার একটা সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। এই ঘটনাটি বহরমপুরের এক ক্যাব চালকের সাথে ঘটে যাওয়া একটা সত্যি ভৌতিক ঘটনা। এই ঘটনাটি আমাকে পাঠিয়েছেন তপন দাস। উনি আমাকে ফেসবুক পেজে ইনবক্সে এই ঘটনাটি রেকর্ড করে ওনার ফোনে ডিফল্ট রেকর্ডারে রেকর্ড করে এই ঘটনাটি আমাদের পাঠিয়েছেন। হ্যালো অভিষেক, আমি তপন। আমি আপনার ভূতাভাস চ্যানেলের একজন সাবস্ক্রাইবার। আমার বাড়ি বহরমপুর। এক্স্যাক্ট জায়গাটি আমি বলতে চাইছি না। আমি একজন ক্যাব চালক। অনেক রাত অবধি আমাদের ডিউটি দিতে হয়, কারণ এটা একটা আর্জেন্ট সার্ভিস। অনেক সময় রাতে লাস্ট প্যাসেঞ্জারকে দিয়ে আমি এরকম ধরনের ভূতের গল্প শুনতে শুনতে বাড়ি ফিরি। আমার বেশ ভালোই লাগে। কিন্তু আমার সাথে আজ থেকে তিন মাস আগে একটা অদ্ভুত ঘটনা ঘটে, যেটার ব্যাপারে আমি এখনো চিন্তা করি যে সত্যিই কি এই ভূত প্রেত এগুলোর অস্তিত্ব আছে। এবং সেই ঘটনা ঘটার পর থেকে হয়তো আমিও কিছুটা বিশ্বাস করতে বাধ্য হয়েছি।
ঘটনাটা আমার সাথে ঘটেছিল কালী পুজোর ঠিক কদিন পর। আমি সেদিন প্রায় অনেক সকাল থেকেই কাজে বেরিয়ে পড়ি এবং রাত প্রায় দশটা অবধি গাড়ি চালানোর পর আমার শরীর একদম ছেড়ে দেয়। ভাবলাম যে আজকে অনেক হলো, এবার বাড়ি যাই। এরকম ভাবতে ভাবতেই ঠিক তখনই আমার কাছে একটা রাইড ঢোকে এবং সেখান থেকে পিক আপ লোকেশনও দেখাচ্ছিল প্রায় এক কিলোমিটার দূরে, আর ড্রপ লোকেশন দেখাচ্ছিল প্রায় ন কিলোমিটার দূরে। যেহেতু আমি সেই সময় প্রায় আমার বাড়ির কাছেই ছিলাম, তাই আমি ঠিক করলাম যে এটা আমি আর অ্যাকসেপ্ট করব না, কারণ শরীর তখন আর চলছে না। ঠিক তখনই কিভাবে জানি না ওটা অ্যাকসেপ্ট হয়ে যায় এবং চোখের পলকে সেই কাস্টমারের ফোন চলে আসে। ফোনের ওপার থেকে একজন মহিলা আমাকে বলে ওঠে।
হ্যালো দাদা, দয়া করে একটু তাড়াতাড়ি আসবেন, আমার ভীষণ আর্জেন্ট, প্লিজ একটু তাড়াতাড়ি আসুন। এখন তো রাস্তা ফাঁকা, একটু তাড়াতাড়ি চালিয়ে আসুন না, আমার বাড়ি পৌঁছানোটা ভীষণ জরুরি।
তখন আমি ভাবলাম যে ওনার নিশ্চয়ই খুব দরকার, তাই শরীরে না দিলেও মানবিকতার খাতিরে আমার যাওয়া উচিত। তাই আমি ক্যাব নিয়ে ওনার পিক আপ লোকেশনে রওনা দিলাম। কিন্তু একটা অদ্ভুত ঘটনা আমার সাথে আর একবার ঘটল যে আমার পার্সোনাল নাম্বারে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ আসলো। ওই হোয়াটসঅ্যাপ মেসেজেও লেখা ছিল ওনার নাম, অর্থাৎ যিনি এইমাত্র আমার বুকিং করেছেন, অর্থাৎ আমার ক্যাবের বুকিং করেছেন, তার নাম, তার নাম্বার আমার হোয়াটসঅ্যাপে চলে আসে। এবং হোয়াটসঅ্যাপে কিছু মেসেজও করেন উনি যে আমাকে একটু তাড়াতাড়ি আপনি পিক আপ করুন, আমার বাড়ি যাওয়াটা জরুরি। এটা দেখে আমি প্রায় অনেকটাই ঘাবড়ে যাই যে ওনার কাছে আমার পার্সোনাল নাম্বার গেল কি করে। আমি এটাও ভাবতে লাগলাম যে কিভাবেই বা ওই রাইডটা অ্যাকসেপ্ট হলো। যাই হোক, তো এটা ভাবতে ভাবতে আমি ওনার লোকেশনে প্রায় পৌঁছে গেলাম। তারপর নিয়ম মতো ওটিপি বলার পর উনি আমার গাড়িতে উঠে পড়লেন। উনি বললেন,
দাদা ভালো হয়েছে আপনি অন্তত আসলেন, না হলে এত রাতে আমি বাড়ি কিভাবে ফিরতাম। Thank you দাদা।
আমি বললাম, না না ম্যাডাম, thank you এর কি আছে, এটাই তো আমাদের কাজ। তবে আমি প্রায় বাড়ির দিকেই চলে যাচ্ছিলাম। তবে অদ্ভুত একটা জিনিস আমার চোখে পড়ল যে ওনার মুখ আমি কোনোভাবেই দেখতে পাচ্ছিলাম না।
মুখটা একটা সেই হুডি জ্যাকেটগুলো যে হয় সেটা পরা, আর জ্যাকেটের টুপিটা মাথায় দেওয়া, অর্থাৎ টুপিটা দিয়ে তার মুখটা প্রায় অনেকটাই ঢাকা। তখন আমার মনে হলো হয়তো ওনার খুব শীত করছে, তাই উনি এত ঢেকে ঢুকে বসে আছে গাড়িতে। তখন আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে ম্যাডাম, আপনার যদি শীত শীত লাগে তাহলে আমি কাজগুলো তুলে দিতে পারি, বা আপনি নিজেও তুলে দিতে পারেন। উত্তরে ম্যাডাম বললেন,
না, আমার কোনো অসুবিধা হচ্ছে না, আপনি একটু তাড়াতাড়ি চলুন।
তারপর আমি ওনাকে ওনার ড্রপ লোকেশনে পৌঁছে দিই। উনি গাড়ি থেকে নেমে যান এবং আমি ওনাকে অ্যামাউন্টটা বলি যে আপনার এত টাকা হয়েছে। উত্তরে উনি বললেন,
আপনি একটু দাঁড়ান, আমি ঘরের ভেতর থেকে টাকাটা নিয়ে আসছি।
এই বলে উনি বাড়ির ভিতরে ঢুকে যান। আমি দাঁড়িয়ে আছি প্রায় পনেরো মিনিট, তারপর পঁচিশ মিনিট কেটে যায়। এরপর আমি কিছুটা বিরক্ত বোধ করি যে কিরে বাবা, টাকা আনতে গিয়ে কি উনি ঘুমিয়ে পড়লেন নাকি? তারপর আমি ওনাকে একবার ফোন করি। ওপার থেকে বলা হয় যে আপনি যেই নম্বরে ডায়াল করছেন তার কোনো অস্তিত্ব নেই। দ্বিতীয়বার ফোন করি, তখনও একই কথা। এবার আস্তে আস্তে আমার মধ্যে একটা ভয় কাজ করতে শুরু করে। কিছুক্ষণ আগেও যিনি আমাকে ফোন করলেন এখন সেই নাম্বারের আর অস্তিত্ব নেই। যেহেতু উনি আমাকে হোয়াটসঅ্যাপও করেছিলেন, সঙ্গে সঙ্গে আমি হোয়াটসঅ্যাপটাও খুলি, দেখি হ্যাঁ হোয়াটসঅ্যাপের মেসেজগুলো তো ঠিক সেরকমই রয়েছে এবং ওনার ছবিও দেওয়া, কিন্তু ফোন করলে এরকম বলছে কেন? ঠিক করলাম যে একবার বাড়িতে ঢুকে ডেকে বলি। বাড়িতে ঢোকার পর দেখলাম বাড়ির ভেতরটা বেশ অন্ধকার আর কিরকম যেন একটা গা ছমছমে পরিবেশ। দরজার সামনে গিয়ে আমি কলিং বেল বাজাতে থাকি। প্রায় অনেকবার বাজানোর পর অবশেষে দরজা খুলে এক ভদ্রলোক বেরিয়ে আসেন। আমি ওনাকে দেখে বলি যে স্যার, বলছি এইমাত্র ম্যাডাম আমার গাড়ি করে এখানে এসেছেন, তো উনি নেমে বললেন যে আমি ঘর থেকে টাকা এনে দিচ্ছি, আপনি একটু দাঁড়ান। বলছি স্যার অনেকক্ষণ তো হয়ে গেল, আপনি প্লিজ আমার টাকাটা একটু দিয়ে দিন, আমাকে বাড়ি যেতে হবে। তার উত্তরে উনি বললেন, কোন ম্যাডাম, কার কথা বলছেন আপনি? নেশা টেশা করে আছেন নাকি? এই বাড়ির আবার কোন ম্যাডাম? এই বাড়িতে তো শুধু আমি আর আমার বাবাই থাকি। ওনার কথা শুনে আমার একটু রাগ হলো। ভাবলাম ভাড়া না দেওয়ার জন্য হয়তো উনি এরকম অভিনয় করছেন। তাই রীতিমতো ওনার সাথে আমার একটা কথা কাটাকাটি শুরু হয়ে যায়। তারপর ওনাকে আমি আমার ফোনের হোয়াটসঅ্যাপ খুলে সেই ম্যাডামের লেখা মেসেজগুলো আর ওনার ছবি দেখাই। সঙ্গে সঙ্গে উনি বলে ওঠেন, কি বলছেন আপনি? উনি তো প্রায় বছরখানেক হলো মারা গেছেন। শুনে আমি বলি, মারা গেছেন? কি মজা করছেন? উনি তো আমাকে হোয়াটসঅ্যাপ করেছিলেন আর এই বাড়িতেই ঢুকলেন। আপনি কি ওনাকে চেনেন? হ্যাঁ, উনি আমার স্ত্রী। বছরখানেক আগে একটা অ্যাক্সিডেন্ট উনি মারা গেছেন।
আমাদের এই তর্কাতর্কি শুনে পাশের এক প্রতিবেশী ওখানে চলে আসেন এবং এসে উনিও বলেন, কি হয়েছে গো দাদা, অনেকক্ষণ ধরে শুনছি চিৎকার চেঁচামেচি, কি হয়েছে? তখন ওই বাড়ির ভদ্রলোক বলেন, আরে দেখো না, উনি বলছেন যে মিতা নাকি ওনার ক্যাব ক্যাবে করে ক্যাব বুক করে বাড়ি এসেছে এইমাত্র, আর ভাড়া না দিয়ে বাড়ির ভিতর ঢুকে গেছে। তখন ওই প্রতিবেশী ভদ্রলোক আমাকে বলে ওঠেন, কি বলছেন দাদা, ওনার স্ত্রী তো এক বছর আগে মারা গেছেন, তা উনি আপনার গাড়িতে আসবেন কি করে? আপনার কি মাথা টাথা খারাপ হয়ে গেছে? এবার আমার মধ্যে যথেষ্ট ভয়ের সঞ্চার হয়ে যায় এবং সঙ্গে সঙ্গে এরকম ঘটনার সম্মুখীন হয়ে রাগও হতে থাকে। তখন আমি পকেট থেকে ফোনটা বার করে হোয়াটসঅ্যাপটা খুলে যেই না ওই প্রতিবেশী ভদ্রলোককে দেখাতে যাই, তখন যা দেখি তা দেখে আমি হতভম্বিত হয়ে যাই। দেখি যে ওরকম কোনো মেসেজই হোয়াটসঅ্যাপে নেই, কোনো চিহ্নই নেই। আমার বুঝতে আর বাকি ছিল না যে ব্যাপারটা কি ঘটছে। আমি এক মুহূর্ত ওখানে সময় নষ্ট না করে ওখান থেকে বেরিয়ে সোজা বাড়ির দিকে রওনা দিই এবং সারা রাস্তা আমার হাত পা কাঁপতে থাকে। তারপর থেকে আমি প্রতিটা দিন ওই ঘটনার ব্যাপারে চিন্তা করতে থাকি যে সেদিন ওটা কি ঘটেছিল আমার সাথে। এই ছিল আমার জীবনের সব থেকে বড় একটা ভৌতিক অভিজ্ঞতা, যা আমি কখনোই আর ভবিষ্যতে দেখতে চাই না আর অভিজ্ঞতাও করতে চাই না। ঘটনাটা পড়ে শুনিও। ধন্যবাদ তপনদা আপনাকে ঘটনাটা আমাদের সাথে শেয়ার করার জন্য। ঘটনাটা সত্যিই খুব ভয়ানক একটা ঘটনা। এই ব্যাপারে তো আমাদের কিছুই বলার নেই, কারণ ওলা বা উবের বা এরকম ধরনের যারা সার্ভিস, যারা ক্যাব চালক, তাদের তো এটাই কাজ। তো কোনটা নর্মাল আর কোনটা অ্যাবনর্মাল সেটা কারোর পক্ষেই বোঝা সম্ভব নয়। কিন্তু আপনার সাথে যে ঘটনাটা ঘটেছে সত্যি একটা ভয়ানক ঘটনা। আশা করব এবং প্রার্থনা করব যাতে ভবিষ্যতে এরকম কোনো ঘটনা আপনার সাথে আর না ঘটে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো তোমাদের কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কিন্তু জানিও। ঘটনাটা ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট সেকশনে জানিও তোমাদের ভূতাবাসের ঘটনাগুলো কেমন লাগছে। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও যদি ঘটনা আমাদের পাঠাতে চাও তাহলে কিন্তু এখন তিন রকম ভাবে তোমরা ঘটনা পাঠাতে পারবে। ইমেল করে পাঠাতে পারো, ফেসবুক পেজে ইনবক্স করে পাঠাতে পারো, বা তার থেকেও সোজা তোমরা কিন্তু ডাইরেক্ট আমাদের হোয়াটসঅ্যাপ করেও ঘটনা পাঠাতে পারো। অথবা হোয়াটসঅ্যাপে কিন্তু আমরা সবাই জানি যে রেকর্ডিং এর অপশন রয়েছে, তোমরা চাইলে কিন্তু কল রেকর্ডিং করে অথবা তোমাদের ভয়েস রেকর্ড করে বা ঘটনাটা রেকর্ড করেও কিন্তু ঘটনাটা আমাদের পাঠিয়ে দিতে পারো। তোমাদের সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা তোমাদের পরিচিত কারোর সাথে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা ভৌতিক কোনো অভিজ্ঞতা যদি শেয়ার করতে চাও তাহলে আমাদের সাথে মুখোমুখি বসেও কিন্তু সেই ঘটনা শেয়ার করতে পারো। তাহলে ফিরছি আগামী শুক্রবার আবার একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণ good night and take care.